তো বাইরে যাই, বসে থাকতে থাকতে ধরে গেছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ থেকে বারো হাজার মাইল দূরে আমেরিকার মধ্য পশ্চিম অঙ্গরাজ্য আইওয়ার ডিবিউক সিটি থেকে বলছি। ওই যে ওরা সকাল পাঁচটায় গেছে, এখন বাইরে আইসে গাড়ি লিয়ে, দুজনে চাকরি করে, কাজ করে। তো এখন আটটা আট বাজে এখানে, বাংলাদেশে সাতটা আট, মানে সন্ধ্যা। মাগরিবের নামাজ ছয়টা পঞ্চাশে বোধ হয় ওখানে, সূর্য ডুবে গেছে বাংলাদেশ। আর এখানে ও আরে বাংলাদেশে এখন সকাল, মাথায় আটটা সাত, সূর্য উঠছে অনেক আগেই, পাঁচটায় উঠছে বোধ হয়, পাঁচটা সাড়ে পাঁচটা। তো দেড় ঘন্টা সূর্য ওখানে ছিল, ওখানে এখন আছে আকাশে। আর বাংলা এই আমেরিকায় এখন সূর্য আছে ওই ওদিকে, ওই যে দেখছেন। তো আমি ভিতরে ছিলাম। এখন আমরা একটা বিষয় আলোচনা করি। ওই যে আমরা বলি না honesty is the best policy, এটা তো কোরআনের কথা, তৌরাতের কথা, ইনজিলের কথা। তো আমরা এটা মানি না কা বলেন তো দেখি? সবাই তো জানি honesty is the best policy, সততাই উত্তম পন্থা। আমি যেটা হিসাব করলাম তৌরাত, ইনজিল এবং কোরআন, কোরআনে আমি হিসাব করছি একশো বারের বেশি বলা আছে নিশ্চয়ই যারা ঈমান আনে, ওই যে একটা পাখি সৎ কাজ করে তাদের জন্য আছে। ও এইটার উপরে কি যেন এটা থাকে পাখি। নিশ্চয়ই যারা ঈমান আনে সৎ কাজ করে তাদের জন্য আছে সুখময় বাগান বাড়ি, তাদের জন্য আছে সফলতা। যেমন সূরা লোকমান, সূরা লোকমানের আট নম্বর আয়াতে বলছে যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে সৎ কাজ করবে তাদের জন্য আছে সুখময় বাগান বাড়ি। সূরা হজের তেইশ নম্বর আয়াতে বলছে যারা ঈমান আনবে সৎ কাজ করবে তাদের জন্য আছে সফলতা, সাফল্য। আর যারা পঞ্চাশ নম্বর আয়াতের কথা বলছে সূরা হজের, যারা ঈমান আনবে সৎ কাজ করবে তাদের জন্য আছে সফলতা। এই কথা কোরআনে একশো বারের মতো আছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো আমরা যে ধর্ম পালন করি সেই ধর্মের মধ্যে এই যে কথাটা বারবার সবচেয়ে বেশি যেটা আল্লাহ বলছেন গুরুত্ব দিয়ে, এটা বাদ দিছি। সেটা বাদ দিয়ে আমরা পোশাকি ধর্ম লয়ে আছি, দাড়ি টুপি পাগড়ি মেসোয়াক এই সেই, সততার কথা নাই। মসজিদে যান, সেখানে মসজিদ মানে উপাসনালয় আমাদের, সেখানে যারা দুর্নীতি করছে তারা বেশি টাকা দেয়, তারাই সেখানে মাতবর। ওয়াজ মাহফিল করেন, দুর্নীতিবাজরা টাকা দেয়, তারা সেখানে সভাপতি হয়। হ্যাঁ, তো এগুলো কি? এই জন্য আল্লাহ বলছেন ধর্মকে নিয়ে তামাশা করো না। সূরা আনাম আয়াত নম্বর সত্তর। যারা তোমার এই ইসলাম ধর্ম নিয়ে, এই সততার ধর্ম নিয়ে তামাশা করে, তাদের জন্য আছে কঠিন শাস্তি। সেই বিচারের দিনে তাদের কোনো ছাড় দেওয়া হবে না, তাদের থেকে কোনো বিনিময় গৃহীত হবে না। উনসত্তরে বলছে তোমরা যারা সৎপথে আসো তোমরা এদেরকে একটু উপদেশ দাও, এটাই কাজ। ওরা যদি সৎপথে না আসে এটা তাদের কিন্তু কোনো ফল তারা ভোগ করবে। তবে তোমরা যারা সৎ মানুষ আছো, তোমার সামনে এরা জাহান্নামে যাবে, এই জন্য একটু সতর্ক করে দাও, দাওয়াত দাও কোরআনের দ্বারা। এখন আমরা কি কোরআনের দিয়ে দাওয়াত দেবো? যে যেখানে এখানে দুর্নীতির সুযোগ করতেছি। কেউ বলতেছি ধর্ম আর রাজনীতি আলাদা জিনিস। তা রাজনীতি কি? ধর্ম তো বলে সৎপথে চলো, সুপথে চলো, ওমন সুপথে চল, ভালো কাজ কর, সকাল উঠে মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এটাই তো নাকি? এই যেমন সবুজ দেখতেছেন, শীতকালে এগুলো সব বরফ পরে ন্যাড়া হয়ে থাকবে, গাছপালা সবগুলো ন্যাড়া। এটা আল্লাহর সৃষ্টির বৈচিত্র্য। এখন তো ষোলো ঘন্টা দিন, ওই যে সূর্যটা ওই ওদিকে চলে গেছে, ওদিকে, ওই যে ওদিকে, এটা উত্তরে একবার উত্তর উঠছে, কিন্তু এখান দেয়া, এই যে এখান দিয়ে এখান দিয়ে ঘুরে ঘুরে সূর্যটা ওদিকে চলে গেছে। দেখছেন ষোলো ঘন্টা কেমন হয়? এই যে ওই যে বিষুবরেখা তো চল্লিশ হাজার কিলোমিটার, আর এখানে হলো বিশ হাজার। তা এই যে ঘন্টা তো চব্বিশ ঘন্টা ঠিকই আছে, এটা ঘুরতে আছে। তো এই জন্য এখানে দিন বড় রাত ছোট, আবার রাত বড় দিন ছোট, এরকম হয়। শুধু নিরক্ষীয় এলাকায় প্রায় রাত দিন বেশি ছোট বড় হয় না, কাছাকাছি থাকে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার এলাকাগুলো ভাবে, আফ্রিকান এলাকাগুলো ভাবে প্রচণ্ড রোদের তাপ পড়ে। তো যাই হোক, আমরা যেটা বলছিলাম, যেটা কোরআনে বেশি গুরুত্ব দিচ্ছেন, এমফাসাইজ করছেন পূর্ববর্তী গ্রন্থ তৌরাত ইনজিলে, সেটা হলো অনেস্ট থিঙ্কিং, অনেস্ট ওয়ার্ক, সৎ চিন্তা সৎকর্ম। সেটাই বাদ দিছি আমরা। ওইটা বাদ দিয়ে আল্লাহর আদেশ নিষেধ বাদ দিয়ে fornications, illegal eating, illegal earning, আমোদ, অ্যামিউজমেন্ট ইত্যাদির প্রতি আমরা মগ্ন হয়ে গেছি, যেটা সূরা মুহাম্মদের বারো আয়াতে বলছেন, আহ আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাহ, যারা ঈমান আনে সৎকর্ম করে তাদের কাছে বাগান বাড়ি। আর যারা ওয়াল্লাযিনা কাফারু ইয়াকুলুনা কামা তাকুলুল আনাম ওয়া তামাত্তাউ, এবং যারা কুফরি করে, আল্লাহর আইন অমান্য করে এবং আমোদ প্রমোদ ভোগ বিলাসে জন্তু জানোয়ার উদরপূর্তি করে খায় এবং আমোদ প্রমোদে মগ্ন থাকে, তাদের ঠিকানা হলো আগুন। বুঝছেন? তো এই যে মানুষ বড় বেপরোয়া, আল্লাহ বলছেন অধিকাংশ মানুষই বেপরোয়া, তারা যে মরবে এই চিন্তা তাদের মধ্যে নাই, একেবারেই নাই।
মরতে হবে আমাদের, মরবো। এই আল্লাহ বারবার বলছেন কোরআনে, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাত, যারা ঈমান আনে সৎকর্ম তাদের জন্য আছে জান্নাত। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম ফালাহ, নিশ্চয়ই যারা বিশ্বাস করে সৎ কাজ তাদের জন্য আছে সফলতা, তারাই মুক্তি পাবে, তারাই ক্ষতির থেকে বাঁচবে। They may not be loser, তারা লুজার হবে না। শর্ত হলো সৃষ্টিকর্তা, এই যে মহান আকাশের সৃষ্টিকর্তা, এই জমিনের সৃষ্টিকর্তা, এর প্রতি বিশ্বাস স্থাপন করা এবং কল্যাণকর, welfare, well doers, not evil doers. সৎকর্ম করতে হবে, সৎ পথে থাকতে হবে। এই কথা আল্লাহ বারবার বলছেন। এজন্য সূরা বনী ইসরাঈল একচল্লিশে বলছেন, আমি তোমাদের কাছে গুরুত্বপূর্ণ কথাগুলো বারবার বলেছি, কিন্তু অধিকাংশ মানুষই এ ব্যাপারে গাফিল, উদাসীন। এটা ঠিক না। এই যে রাজনীতি বলেন, ব্যবসা বলেন, কর্ম বলেন, ব্যবসা, কর্ম, রাজনীতি, শাসন ব্যবস্থা, পরিবার ব্যবস্থাপনা, পারিবারিক প্রশাসন, সমাজ প্রশাসন, সমাজ ব্যবস্থাপনা, সর্বক্ষেত্রে আমাদের সততাকে গুরুত্ব দিতে হবে। সততা ছাড়া কিছু নাই। যারা অসৎ তারা অমানুষ, যারা অসৎ তারা দেশের শত্রু, যারা অসৎ তারা মানবতার শত্রু, যারা অসৎ তারা নিজের শত্রু, নিজের ধ্বংস নিজে করলো। আল্লাহ বলছেন তারা জালিম, নিজের প্রতি নিজে জুলুম করলো। আল্লাহ বলছেন সূরা ইউনূসের চুয়াল্লিশে, আল্লাহ কোনো মানুষের প্রতি জুলুম অবিচার করেন না, বরং মানুষ নিজের প্রতি নিজেই জুলুম অবিচার করে। এখন বাজে কত জানেননি, আটটা পার হয়ে গেছে কিন্তু, আটটা চোদ্দ পনেরো বাজে। এখনো দেখছেন সূর্য আসছে ওই যে আকাশে, ওদিকে সূর্য ওদিকে ওদিকে গেছে, এদিকে হলো পূব, পূবটুকু এখানে ঠিক ঠিক নাই। সূর্য তো এখন ডুবতাছে ওই উত্তর পশ্চিম দিকে, এই যে এই যে উত্তর পশ্চিমের দিকে, ওই যে ওদিকে দিকে, ওর এই কোনা দিয়ে ঘুরতে ঘুরতে ওদিক দিয়ে দক্ষিণ দিক দিয়ে যায়, যখন মাথা মাথা থাকে না, দক্ষিণ দিক দিয়ে ঘোরে। তো যাই হোক, আমরা যেটা শিখলাম, ছোটবেলা আদর্শ লিপিতে পড়ছি, সদা সত্য কথা বলবো, সকালে উঠে আমি মনে মনে বলবো, সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আর আদেশ করেন যা মোর গুরুজন, সেই কথা যেন আমি মেনে চলি দিয়ে মন প্রাণ। হ্যাঁ, কত সুন্দর আদর্শ লিপি, মানে আইডল, আদর্শ কথাবার্তা, সেটা এখন নাই। আপনারা জানেন যে এশিয়া হলো সভ্যতার সূতিকাগার। Asia is the source of civilization. Asia থেকেই আসছে। এশিয়ার বাইরে যে লাখ লাখ আর দুটো মহাদেশ আছে, আফ্রিকা, ইউরোপ, সভ্যতা কিন্তু এশিয়া থেকেই সেখানে গেছে। আর আদি পিতা আদম সেই মক্কা মদিনায় নেমেছিলেন, ওই শ্রীলঙ্কায় নামে না। এগুলো বানোয়াট কাহিনী, ওই যে পর্যটন ব্যবসার জন্য ফলস কাহিনী, আদম স্পিক বানাইছে। সবাই আদম আর ইব্রাহিমের বিশ্বাস করে, বৌদ্ধ টৌদ্ধ ইহুদি খ্রিস্টান মুসলমান সবাই, ওই জন্য আদম স্পিক দেখতে যায়। তা আদম ওখানে না হিজুমে ঘি কি দেয়ছে মক্কায় হাজার হাজার মাইল দূরে। এগুলো বানোয়াট কাহিনী, বুঝছেন? ওই ওরা ক্ষমা চাইছে, জান্নাত আল্লাহ সেই জান্নাতের মধ্যে মাফ করে দিচ্ছেন। মা করে বললেন তোমরা কিছু কালের জন্য পৃথিবীতে বসবাস করে আসো। এখানে সাড়ে তিন বছর কাঁদছে, অনেক কাঁদছে, এগুলো সব বাহিনী, এগুলোই তো মানুষ পছন্দ করে। দেখি তো পলিটিক্যাল আলোচনা আলোচনা যে করে না, এই আজে বাজে আলোচনাই পছন্দ করে। এই জন্য আল্লাহ বলছেন অধিকাংশ লোকের কোনো জ্ঞান নাই। ওই যে এই অ্যাপার্টমেন্টে আমরা থাকি, দেখছেন কত সুন্দর সবুজ। তো রাসূলের হাদিস হলো ওই ব্যক্তি সুখী যার একটা সুন্দর বাসস্থান আছে, এটা তো আমরা ভাড়া থাকি, আর সুন্দর প্রতিবেশী থাকে এবং একটা বাহন থাকে। তো এরা প্রতিবেশী নেটিভস, কথাবার্তা নাই, যার যার কাজে থাকে, কেউ কারে ডিস্টার্ব করে না, জোরে গান বাজায় না, তারপরে প্রত্যেকের গাড়ি আছে, ভালোই তো। এখন হলো মরার পরের জীবনটা নিয়ে চিন্তা। আল্লাহ বলছেন সৎকর্ম করো, আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহর সাথে বিশ্বাসে অংশী স্থাপন করো না, মানুষের কল্যাণের জন্য কাজ করো, পৃথিবীর কোনো প্রাণীকে অন্যায়ভাবে কষ্ট দিও না, তাহলে আমি তোমাদের মুক্তি দেব। তো এই honesty is the best policy, এটাই হলো ধর্ম। এটা সূরা আনামের একশো একষট্টি নম্বর আয়াত আল্লাহ বলছেন, হে নবী তুমি সৎ পথে থাকো, স্থির থাকো, এখান থেকে সরে যাবে না, এটাই হলো দিন ধর্ম। তারপরে একশো বাষট্টিতে বলছে তুমি বলো আমার জীবন, আমার মরণ, আমার স্যাক্রিফাইস, আমার ইবাদত, আমার সালাত, আমার কুরবানি, সবকিছু আল্লাহর সন্তুষ্ট, সব আল্লাহর সন্তুষ্ট, অন্য কোনো দেবতা হবে না। তা আমরা সৎকর্ম করবো একমাত্র আল্লাহর জন্য। সব শেষ কথা হলো যে সামনে আমাদের বাংলাদেশের নির্বাচন, বাংলাদেশ বাংলাদেশ দিয়ে বলছে, আমেরিকা না, আবার ইংরেজি আমেরিকা করে আমার লাগাই দিব। নির্বাচনে আমরা সৎ লোককে সমর্থন করব, ভোট দিব, এটা ইবাদত। সূরা মাইদার দুই নম্বর আয়াত, আল্লাহর আদেশ মানা। তোমরা পরস্পরকে সৎ কাজে সহযোগিতা করবে, তোমরা পরস্পরকে অসৎ কাজে কোনো সহযোগিতা করবে না। তা সৎ লোককে সমর্থন করা ফরজ, আর অসৎ লোককে সমর্থন করা হারাম। আমরা শিখলাম তো। তো অনেস্টি the best policy, এটাই হলো ধর্ম, বুঝতে পারছেন? সে অনেস্টিটা হবে ইন ফেথ, বিশ্বাসের ক্ষেত্রে সততা, এবং ইন ওয়ার্ক, কাজের ক্ষেত্রে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম। তাহলে আমরা শান্তিতে থাকতে পারবো ইনশাল্লাহ, ছেলে মেয়ে ভালো হবে, পিতামাতাকে কষ্ট দিব না, তাহলে আমাদেরও আমাদের সন্তানরা কষ্ট দিবে, আর আমরা আমাদের সন্তানদের সাথে ভালো ব্যবহার করবো, সন্তানরা বড় আমাদের সাথে ভালো ব্যবহার করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাংলাদেশে তো আপনারা মঙ্গলবার অফিস টফিসে যাবেন, এখানে সোমবার বিকাল সব পাঁচটা আটটা বিশ ত্রিশ বাজে আর কি, আপনাদের ওখানে সাতটা বিশ। আসসালামু আলাইকুম। বারো হাজার মাইল দূর থেকে আমেরিকা মার্কিন যুক্তরাষ্ট্রের আইওয়া অঙ্গরাজ্যের ডিবিউক সিটি থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খাই দিয়ে।